ওহ কি যে মজা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে বিকালের জন্য একটি নাস্তা তৈরি করতেছি ছেলে মেয়েদের জন্য। সো আপনারা দেখুন, এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি, তারপরে এখানে একটু লবণ দিলাম পরিমাণ মতন, এক চামচ চিনি দিলাম, তারপরে এক চামচ এখানে সয়াবিন তেল দিলাম। দিয়ে ভালো করে মেখে একটা সুন্দর একটা ডো তৈরি করে নিব। ডো তৈরি করে সুন্দর মতন আবার মানে ভালো করে হাতে মথি নিব। মথি তারপরে একটা রুটি বেলে নিব একটু তেল দিয়ে। তেল দিয়ে সুন্দর করে আমরা পরোটা যেভাবে বেলে ঠিক সেভাবে আবার বেলবো রুটিটা। বেলে সুন্দর করে একটি ছুরির সাহায্যে একটি ডিজাইন করে নিব আমরা। ডিজাইন করি দেখুন কত সুন্দর লোভনীয় একটি নাস্তা তৈরি তৈরি করতেছি আমি। আশা করি আমাদের ছেলে মেয়েদের খুব পছন্দ হইবে আমার এই নাস্তাটা। সো আপনারা দেখুন আমি কত সুন্দর করে এই নাস্তাটা আমি তৈরি করে নিছি। মাশাল্লাহ, মানে দেখতে যেরকম সুন্দর, মানে খেতে অনেক অনেক মানে মজা লাগছে খেতে। আমি তো আমার ছেলে মেয়েদেরকে এভাবে তৈরি করে দিয়েছি, মাশাল্লাহ তারা তো খেয়ে খুব খুশি। আপনারাও এভাবে চাইলে তৈরি করে দিতে পারেন। এখানে বেশি মানে সময় লাগবে না, অল্প সময়ের ভিতরে আপনি নাস্তাটা তৈরি করে নিতে পারেন। তারপরে এখানে বেশি তেল তেল লাগবে না। আমি এখানে হালকা একটু তেল দিছি, তেল দিয়ে এইভাবে এই ফিট ওই ফিট সুন্দর সুন্দর করে আমি বেজে নিছি।
কারণ আমি জানি টাকা কে দিয়েছে।
বেজে নেওয়ার পরে আপনি দেখবেন সুন্দর মানে লেয়ারে লেয়ারে সবগুলা ফাপড়িগুলা সবগুলা খুলে যাবে।
না জেনে কাউকে চোর বলা ঠিক না। তুমি তো দেখেছো টাকা তোমার বোন নিয়েছে।
এত সুন্দর আমার নাস্তাটা তৈরি হয়েছে, কি বলবো গাইস। যদি ভিডিও যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের কাছে এটাই চাই।
তাই বলে তুমি আমার বোনকে টাকা চুরির ব্লেম দিবে? শোনো, আমি চাই না ব্যাংক যেন তোমার বোনের
তা আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।